আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব x to the power zero equal one, অর্থাৎ এক্সের এই স্থানে আমরা যে কোনো সংখ্যা one two three four five six seven eight যে কোনো সংখ্যা নিই এবং এর পাওয়ার জিরো থাকলে অ্যান্সারটা সব সময় ওয়ান হয়। For example, two to the power zero equal one, same four to the power zero ইকুয়ালও one হয়, আবার five to the power zero ইকুয়ালও one হয়। এখানে যদি তুমি একশো অর্থাৎ one hundred to the power zero নাও, তাও অ্যান্সারটা ওয়ান হবে। কিন্তু কেন প্রত্যেকবারই অ্যান্সারটা ওয়ান হয় কেন? সো এইটা প্রমাণ করার আগে আমরা যদি পাওয়ারগুলোকে ভেঙে লিখতে পারি তাহলে প্রমাণটা আরও সহজভাবে বুঝতে পারবো। সো চলো পাওয়ারগুলোকে ভেঙে লেখা শেখা যাক। টু এর পাওয়ার ওয়ান মানে টু, টু এর পাওয়ার টু মানে কি, অর্থাৎ কিভাবে লিখব? এখানে অনেক বড় সংখ্যাও থাকতে পারে, টু এর পাওয়ার ওয়ান হান্ড্রেডও থাকতে পারে, তখন তোমার কাছে ক্যালকুলেটর নাও থাকতে পারে, তুমি সেই ক্ষেত্রে কিভাবে লিখবে? সো টু এর পাওয়ার টু মানে কোনো সংখ্যার উপর পাওয়ার যত থাকবে সংখ্যাটিকে ততবার গুণ দিতে হবে, তাহলে আমরা সংখ্যাটিকে ভালোভাবে লিখতে পারবো বা সংখ্যাটিকে পূর্ণ করে লিখতে পারবো। সো টু এর পাওয়ার টু আছে দেখে এখানে টু ইন্টু টু হবে, অর্থাৎ সংখ্যাটি দুইবার গুণ হবে, ফোর হইল। এখন টু এর পাওয়ার ফোর থাকলে কি হবে? আমি কি বলেছিলাম, কোনো সংখ্যার উপর পাওয়ার যত থাকে সংখ্যাটি ততবার গুণ হয়, অর্থাৎ টু চারবার গুণ হবে। তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো হইল সিক্সটিন। টু এর পাওয়ার যদি এখানে সিক্স থাকে, অর্থাৎ সংখ্যাটি ছয়বার গুণ হবে, two into two into two into two into two, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হয়েছে। দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, সিক্সটি ফোর। এইভাবে কোনো সংখ্যার উপর পাওয়ার থাকলে ভেঙে ভেঙে লিখতে হয়, এটা তো আমরা বুঝতে পারছি। কিন্তু এখানে দেখো টু এর পাওয়ার জিরো থাকলে ওয়ান হচ্ছে কেন ভাইয়া? এখানে যেমন টু এর পাওয়ার টু আছে দুইবার লিখছি, টু এর পাওয়ার ওয়ান আছে এই জন্য সংখ্যাটিকে একবার লিখছি, এখানে এমন হচ্ছে কেন? বা এটা ফাইভ পাওয়ার জিরো হইলেও সংখ্যাটি ওয়ান হয়, ফাইভ হয় না কেন? মানে কেমন জানি একটা অন্যরকম সিস্টেম। তো এটা কেন হয় এটার প্রমাণটা আমরা যদি করতে আসি তাহলে দেখো এখানে x to the power one, x মানে যে কোনো সংখ্যা, x to the power zero মানে ওয়ান হয়ে যাচ্ছে। তো আমরা সংখ্যাটি একটু প্রমাণ করে দেখি, X to the power zero equal কি লেখা যায়? এক্স ওয়ান মাইনাস ওয়ান, এভাবে লেখা যায় না? মানে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়ে যায়, তার মানে এটাই হইলো। তো এইভাবে আমি লিখতে পারি। সো চলো x to the power one minus one এই সংখ্যাটিকে আবার কিভাবে লিখতে পারি? X to the power one divided x to the power one, এভাবে লিখতে পারি। তুমি বলতে পারো ভাইয়া এটা কিভাবে হলো? এটা একটা সূত্র, সূচক লোগারিদমের একটা সূত্র আছে, a to the power m minus n equal a to the power m divided a to the power n। অর্থাৎ কোনো সংখ্যার বেস বা ভিত্তি এক হইলে এইরকম বিয়োগ আকারে থাকলে তুমি ভাগ আকারে লিখতে পারবে, অর্থাৎ a to the power m minus n থাকলে তুমি এভাবে ভাগ আকারে লিখতে পারবে, বা ভাগ আকারে থাকলে তুমি এইরকম বিয়োগ আকারে লিখতে পারবে। সো এখানে বিয়োগ আকারে আছে দেখো এক্স এর পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান আছে, তো আমি এইভাবে ভাগ আকারে তো লিখতে পারি না, সো লিখলাম। এখন কি করব, x to the power one এবং x to the power one same আছে, তাই আমি কেটে দিতে পারবো। সেম সংখ্যা কেটে দিলে ওয়ান হয়, এখানে ওয়ান লিখলাম। সেম সংখ্যা কেটে কেটে দিলে ওয়ান কিভাবে হয় দেখো, টু ডিভাইডেড টু কাটলে তো একই হয়, ফাইভ ডিভাইডেড ফাইভ এটা এটা কাটলে তো একই হয় বা ওয়ান হয়। সো এইভাবে আমরা লিখে দিলাম, অর্থাৎ x to the power zero equal one. এখন তুমি বলতে পারো যে ভাইয়া আমার এই প্রমাণ ভালো লাগে নাই, অন্যভাবে প্রমাণ করে দেন। তাহলে দেখো তোমার এই যে সূত্রটা আছে এখান থেকে আমরা প্রমাণ করি। চলো, এটা এক নাম্বার প্রমাণ, এটা দুই নাম্বার প্রমাণ। এখন আমরা লিখি a to the power m minus n equal a to the power m divided a to the power n, এটা আমাদের সূত্র। সো এটা পাওয়ার, এখন পাওয়ারগুলো আমি সমান লিখব, অর্থাৎ আমি তো লিখতে পারি এম ইকুয়াল এন। আমরা ধরে নিলাম পাওয়ার এম এর মান এবং এন এর মান সমান, অর্থাৎ এটার মান মনে মনে ধরো এটার মানও টু, এটার মানও টু, তাহলে একই তো হচ্ছে, তো এম আর এন এক ধরে নিলাম। সো এখন ম্যাথে তোমরা জানো কোনো একটা মান থাকলে তোমরা ওর সংখ্যাটিকে বসায় দিতে পারি। সো আমরা এম এর জায়গায় এন বসায় দিতে পারবো, আবার এন এর জায়গায় এমও বসায় দিতে পারবো। সো আমি এখানে a to the power n minus n লিখলাম, মানে সব জায়গায় আমি এন করে দিলাম, a to the power n divided a to the power n। তুমি এখন বলতে পারো ভাইয়া আপনি সব জায়গাতে এন ধরে নিলেন কেন? তুমি চাইলে তোমার যদি মন চায় তুমি এম ধরে নিবে, তাও হবে। সো আমরা আমার মন চাইছে এন, আমি ধরে নিছি। সো এখন কি করব? এখন দেখো ভাইয়া a to the power n minus n, অর্থাৎ এ একটা এন থেকে আর একটা এন কাটা গেলে কি থাকে? কিছুই থাকে না, অর্থাৎ zero. A to the power zero equal, এখানে দেখো a to the power n এবং a to the power n আছে একই রকম, অর্থাৎ আমরা কেটে দিতে পারি। কেটে দিলে কি হয় ওয়ান।
সো ওয়ান হয়ে গেল। সেম এখানে দেখো a to the power zero equal one হয়, এ যে কোনো একটা সংখ্যা। আমি আরো ক্লিয়ার করে লিখে দিলাম, এর এখানে এক্স বসায় দিলাম ইকুয়াল টু ওয়ান, এটা প্রমাণ হয়ে গেল। তুমি কি আরেকভাবে প্রমাণ করতে চাও? মানে আমি যদি চাই তাহলে আরেকভাবে প্রমাণ তোমাদেরকে দেখাতে পারি। Three is equal x is equal x, অর্থাৎ দুই দিকে এক্স আমি তো লিখতেই পারি। এখন কি করব, এক্স আছে এখানে আমি একটা ওয়ান গুণ করে দিব। এক্স এর সাথে ওয়ান গুণ করছি মানে এক্সই হয়েছে, তুমি এটা গুণ করতে পারো। সো এখন কি করব, এক্সটাকে আমি এই পাশে পার করে নেব। গুণ যদি কোন এই পাশে পার করি বা এই পাশ থেকে এই পাশে পার করি তাহলে ভাগ হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, এটা তো তোমরা জানো। সো এক্স এই পারে আসলে ভাগ হয়ে গেল, ওয়ান ওই পাশেই থাকলো। এখন দেখো তো এই সেম জিনিসটা এখানে করছি নাকি, দেখো তো এখানে ভাগ আছে, আমরা এইভাবে বিয়োগ আকারে তো লিখতে পারবো। সো এখানে দেখো আমরা এক্স আছে, তাহলে এক্স ওয়ান মাইনাস ওয়ান এভাবে তো লিখতে পারি না? তুমি এটা বুঝতে পারো না, এখানে কিছু নাই মানে পাওয়ার ওয়ান আছে, সো আমরা এইভাবে লিখতে পারি। সো এখন x to the power one থেকে ওয়ান গেলে জিরো থাকে, আর এই ওয়ানটা এই পাশে থাকলো। তো অ্যান্সার আমরা এখানেও প্রমাণ করতে পারলাম। তোমার যদি এখানে অনেক প্যাঁচ লাগে না, তাহলে আমি আবার তোমাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে তিন বিকল্পই এক্স ইকুয়াল এক্স ওয়ান গুণ করে দিলাম, এক্সটাকে এই পাশে নিয়ে আসলাম। এত এতটুকু তো তুমি বুঝতে পারছো এখান থেকে। সো এখন কি এখন কি করব, এই এক্সটাকে আমি নামায় আন আনবো, এখান থেকে নামায় আনলাম। অর্থাৎ এই এক্সটা এখানে ছিল না, এখানে দেখো এক্স ডিভাইডেড এক্স, এখানেও এই এই এক্সটা এখানে ছিল না, আমি এখানে নামায় নিয়ে আসলাম। কিছু নামায় নিয়ে আসলে এখানে ওয়ান তুমি ধরে নিতে পারো বা এখানে ধরে নিতে হয় আর কি। সো নামায় যেহেতু নিয়ে আসলাম, এখানে এক্স ডট মানে এটা গুণ, এই এক্সটাকে আমি আবার উপরে নিয়ে গেলাম, উপরে নিয়ে গেলে কি হবে, x to the power minus one হবে। এটা কিভাবে ভাইয়া? এখন এখানে একটু খেয়াল করো, ধরো ওয়ান ডিভাইডেড টু আছে, তুমি সংখ্যাটিকে যখন উপরে নিয়ে যাবে তখন কি করতে হবে, পাওয়ারটাকে বিয়োগ হয়ে যাবে এইভাবে। এখানে ধরো ওয়ান ডিভাইডেড ফাইভ থাকলো, তাহলে এখানে কি কিভাবে লিখতে পারি আমরা, মাইনাস ওয়ান লিখতে পারি। এখানে যদি টু হইতো তাহলে পাওয়ারটা এখানে বিয়োগ হয়ে যাইতো। এইরকম সেম, যে উপরে গেলে এখানে বিয়োগ হয়ে যাবে। তোমরা দেখো না ত্বরণ nine point eight metre per second, এই মাইনাসটা কিভাবে হয় জানো? এটা এইভাবে থাকে, M divided S square. So এটা যখন উপরে যায় তখন এইভাবে বিয়োগ হয়ে যায়। সো এইটুকু সাধারণ একটু বুঝে নাও, মানে হালকা পাতলা করে। সো এটা আমরা উপরে উঠাই দিছি দেখে মাইনাস ওয়ান হয়ে গেছে। সো এই ওয়ানটা এখানেই নামলো। এখন কি করতে পারি, সূচক লোগারিদমের আর একটা সূত্র আছে কি তোমার, এমন আছে যে a to the power m into a to the power n যদি থাকে, বেস এক থাকলে আমরা লিখতে পারি a to the power m plus n, এরকম লিখতে পারি গুণ আকারে থাকলে, এবং এইটা আর এইটার মান যদি সেম, এ আর এ তো সেমই হচ্ছে, তো এইভাবে থাকলে আমরা যোগ আকারে লিখতে পারি। সো এখানে দেখো এক্স আর এক্স সেম আছে, এখন এটাকে তো আমরা যোগ আকারে লিখতে পারবো। তাহলে এক্স কি কিচ্ছু নয়, মানে এখানে ওয়ান আছে, পাওয়ার ওয়ান, তাহলে যোগ বা প্লাস এই মাইনাস ওয়ানটাকে আমরা যোগ করে দিচ্ছি, ইকুয়াল এই ওয়ানটা নেমে আসছে। এতটুকু তো বুঝতে পারছো। এখন দেখো তো এই ব্র্যাকেটটাকে তুলে দিলাম, এক্স ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস হয় ওয়ান ইকুয়াল ওয়ান। তোমাদেরকে ভাইয়া আমি ভেঙে বোঝাচ্ছি, এটা এত মানে জটিল করার কোনো প্রশ্নই আসে না, কিন্তু আমি তোমাদেরকে মানে ভেঙে ভেঙে বুঝাই দিচ্ছি দেখে লাইনগুলো এত এত হয়ে গেছে। সো তোমরা বুঝে নাও। তাহলে এখানে এক্স ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়, ইকুয়াল এই ওয়ানটা ওয়ান নেমে আসলো। সো দেখো এখানেও আমরা প্রমাণ করে ফেললাম x to the power zero equal one হয়। সো এক্স এর জায়গায় এখানে তুমি যে কোনো নাম্বার ধরে নিতে পারো, one two three four five one thousand two thousand anything তুমি যাই ধরে নাও এখানে ওয়ান হবে। তোমাদেরকে আমি ক্যালকুলেটারে দেখাই দিতে পারি যে two power zero equal one হয়। আবার এখানে one fifty power zero equal one হচ্ছে। দেখো আবার যদি আমি ধরি ফোর ফাইভ, যে কোনো একটা সংখ্যা ধরে নিলাম, অনেক সংখ্যা, পাওয়ার জিরো দিলাম, তার অ্যান্সার ওয়ান হচ্ছে। তাহলে কিভাবে হচ্ছে দেখাই দিলাম এখানে তোমাদেরকে। প্রথম প্রমাণ এখানে, দ্বিতীয় প্রমাণ এখানে, তৃতীয় প্রমাণ এখানে। তোমাদের কাছে যেটা সহজ মনে হবে তোমরা সেটাই ধরে নেবে। সো ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।